শুভ সকাল সবাইকে। মাহিন আর মাহিনের পাপা নাস্তা নিয়ে বসছে। মাহিন, মিশুর আব্বু,
শুভ সকাল।
তো যাই হোক, আমাদের নাস্তার টেবিলে আছে ডিম, নতুন নতুন ফুলকপি ভাজি, খুব মজা। সাথে আছে রুটি, শুধু ফুলকপি ভাজি না, ফুলকপি গাজর, সাথে একটু আলু আছে। এই তো শুভ সকাল সবাইকে।
শুভ সকাল।
নাস্তা শেষ করার পর সবার টেবিলেরই মনে হয় এরকম বিধ্বস্ত অবস্থা থাকে, আমার টেবিলও তার ব্যতিক্রম না। তো যাই হোক, টেবিলটা তাড়াতাড়ি গুছিয়ে আজকে যাব একটু রান্নাঘরে টুকিটাকি কাজ করতে। টুকিটাকি কাজ করতে মানে আজকে একটু পুডিং বানাতে চাচ্ছি। তার মধ্যে মিশন আবার গেছে খেলতে, তার নাস্তাটা এখনও রেডি করা হয় নাই। তো ভাবলাম যে টেবিলটা গুছিয়ে তার নাস্তাটা একটু রেডি করি। তো ভাবতে ভাবতে দেখা যায় যে এখনও আসে নাই। তো 11:15টার মতো বাজে। তো চিন্তা ভাবনা করলাম যে তাহলে না হয় কয়েকটা ডিম নিয়ে, অনেক দিন ধরে পুডিংটা বানাই না, তাহলে না আজকে একটু পুডিং রেডি করি। তো সেটা যে ভাবনা সে কাজ, মিশন তো একদম বেজায় খুশি হয়ে যাবে শুনে। তো আমি যেহেতু 3 ঘন্টা ঘুম পেড়ে উঠছি, তো ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু চা বানাই। তো একটু চা বানাচ্ছি, সাথে একটু মাহিনকে বাজারে দোকানে পাঠালাম যে একটু ভিম লিকুইড, একটু ফোম টোম নিয়ে আসো। তো যেখানে পুডিংটা ইয়া করে দিলাম, ক্যারামেলটা সেট করে নিলাম, নিয়ে রুটির তাওয়াটা দিয়ে দিলাম যে মিশনের জন্য কয়েকটা রুটি না হয় ভেজে রাখি। ও যেহেতু খেলতে গেছে, মানে খেলে আসলে প্রচণ্ড ক্ষুধা লাগবে। আর যে ক্যারামেলটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তা আমার পুডিংয়ের যে জারটা সেটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় কিনতে হবে। এখন তো মানে সব বড় হয়ে গেছে, আগে ছোট ছোট মানে ছোট ছিল, ছোট ইয়াতে কোনো সমস্যা হতো না, কিন্তু এখন একটু বেশি ছোট হয়ে গেছে। তো যাই হোক, মিশনের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। ইদানিং ডিম পোস্টটা কেন যেন এই তাওয়াতে একদম ভালো হতে চায় না, সেরাবেরা হয়ে যায় সব সময়। তো যাই হোক, ও আবার ভাজি পছন্দ করে না, পোস্ট পছন্দ করে। তো জন্য ডিম পোস্টটা ওর জন্য করে রাখলাম। ওর খাবার দাবার সব সিলেক্টেড, ও এলোমেলো খাবার খুব একটা খায় না। আর পুডিংয়ে তো সাধারণত দুধটা লিকুইড দুধ থাকলে ভালো হয়। লিকুইড দুধ যেহেতু নাই, এর জন্য আমি পাউডার মিল্কটা বেশি করে দিয়ে একটু জাল করে নিব, যাতে এটাই দুধ হিসাবে মানে দেওয়া লিকুইড দুধ হিসাবে এটাই দিব। জাল করা ফ্রিজে থাকলে ওটাতে টেস্ট বেশি আসে, কিন্তু আজকে নাই যেহেতু, তো একটু ঘি মিক্স করে দিলাম। এখানে মনে হয় আধা কাপের একটু বেশি দুধ হবে, আর সেখানে পানি হবে, সেখানে আমি প্রায় কত হবে, বেশ 4-5 টেবিল চামচের মতো হবে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে একদম ঘন করে জাল দিয়ে নিচ্ছি। আর যে পাশে যে 4টা ডিম বারবার ফেটে নিচ্ছি। তো ভাব কেন যেন আজকে মাথার মধ্যে ইয়াটা আসলো যে মিশনকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, ওর তো পরীক্ষার সামনে। তো ভাবলাম যে ওর জন্য পুডিংটা একটু পছন্দ করে এশার মতো, এশার অনেক খাবার দাবারের সাথে ওর অনেক মিল আছে। তো ভাবলাম যে ডিমটা আমার না সব কিছু করতে ইচ্ছা করে না, এই যে দুনিয়ার জিনিসপত্র এলোমেলো হয়, আবার ধুতে হয়, আর ডিমের জিনিসপত্র তো আমার কাছে এমনি একটু আনেজি লাগে, এর জন্য পুডিংটা আমার বানাতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে না, আজকে একটু বানায় রাখি।
আসলে মানে খেয়ে নেবে। তো ওটা একটু সেট আপ করতে দিয়ে আসলাম, দুধটা একটু ঠান্ডা করতে দিয়ে আসলাম। এসে আসলাম হলো ড্রয়িং রুমে, কারণ আমি ঘুম থেকে উঠে দেখি কোনো কিছুই গোছানো নাই, সবই এলোমেলো, সব কিছু একটু গোছানো কি গোছানোই থাকে সব কিছু, তার মধ্যেও তো মানে রাতটা চলে গেলে মনে হয় যে ভূমিকম্প হয়ে গেছে বাসার ভিতর দিয়ে, তখন একটু সব রুমে আবার একটু ডিপ ক্লিন করতে হয়। তো যেহেতু ঘর মুছে দিব, চেয়ারটা উপরে রেখে দিলাম। তারপরে আসলাম মাহি মিশনের রুমে, মিশনের রুমটা ক্লিন করে দিচ্ছি। আমি সাধারণত ওর বাবা বাইরে যাওয়ার পরে এই রুমেই ঘুমাই, এই রুমে আমার ঘুমাতেই বেশি ভালো লাগে, এই জন্য এই রুমটা দেখা যায় যে বেশি এলোমেলো হয় আমাদের। দিনের বেলা ম্যাক্সিমাম আমি মিশন তো ড্রয়িং রুমে পড়ে, আমি দেখা যায় এই রুমেই মানে ইয়া করি বেশি, সময় কাটাই বেশি। সব বই পুস্তক আমার কোরআন শরীফ সব কিছু ম্যাক্সিমাম এই মানে রুমেই। তো যেহেতু আমাদের ফ্ল্যাটটা বেশি বড় না, এক্ষেত্রে সব কিছু রুম ওয়াইজে রাখা হয় নাই। তো যাই হোক, এই যে দুধ আর ডিমটা এখন অ্যাড করে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু আমি বানাচ্ছি লাচ্চা পুডিং। এই যে ক্যারামেলের উপরে লাচ্চা সেমাইটা এভাবে আমি একদম ঠেসে ঠেসে দিব, যে যেভাবে দেয়। যদি ডিম বেশি দেন তাহলে সেক্ষেত্রে সেমাইটা বেশি দিতে হবে, ডিম কম দিলে সেক্ষেত্রে লাচ্চা সেমাইটা একটু কম দিতে হবে। তো যেহেতু আমার 4টা ডিমের খুব একটা বেশি বড় না, আমি আবার একটু সেকেও নিলাম। আমি সাধারণত পুডিং সেকি না, তো আজকে আবার যেহেতু পাউডার মিল্ক দিছি এই জন্য ভাবলাম যে একটু সেকে নিয়ে ভালো লাগবে। তো যাই হোক, চিনি দিয়ে ডিমটা ফেটাই ছিল, জাস্ট একটু দুধটা ঠান্ডা হওয়ার জন্য দিছিলাম। তো এই যেভাবে প্রেশার কুকারে কিন্তু আমি দিয়ে দিলাম। প্রেশার কুকারে 2টা শীষ দিলে নামায় ফেলা যাবে। আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, খুব একটা দেরি মানে করা যাবে না। এই যে কাজ করতে ইচ্ছা করে না এই কারণে। তো যাই হোক, কোনো কিছু তৈরি করতে নিলেই এত থালা বাসন আমার বের হয় তা বলার মতো না। তো যেহেতু প্রেশার কুকারে দিয়ে দিলাম, মানে খুব একটা সময় লাগবে না, 2টা শীষ দিলেই জাস্ট নামানো যাবে। তো এই যে এখন আবার লাচ্চার প্যাকেট অর্ধেক বেঁচে গেল, সেটা আবার ঠিক মতো রাখো, এর জন্য কোনো কিছু করতে ভাল লাগে না। মানে একটা কাজ করতে গেলে 10টা কাজ দেখা যায় বেড়ে যায়। তো সেখান থেকে আসলাম একটু আমার সাহেবের রুমে। সাহেবের রুমের চাদরটা অনেক দিন চেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু চেঞ্জ করা হয় না, হয় না। তো ভাবলাম যে না, আজকে চেঞ্জ না করলে আর হবে না। এত সুন্দর রোদ আজকে তা বলার মতো না। সব রুমের চাদরই চেঞ্জ করে দিছি, কিন্তু এই রুমের চাদরটা মানে চেঞ্জ করা হয় নাই। তো ভাবলাম যে না, আজকে চেঞ্জ করবোই করবো, আর অপেক্ষা করলে চলবে না। তো খাটের মাথা টাথাগুলো একটু মুছে দিচ্ছি। আর চাদর চেঞ্জ করার সময় তো একটু আশেপাশে মুছতেই হয়, এটা তো অ্যাজ ইউজুয়াল। পর্দাটাও চেঞ্জ করতে হবে, তবে আজকে আর না, আজকে একদমই সময় নাই, তাড়াতাড়ি গোসল করতে হবে, একদমই সময় চলে গেছে। তো আজকে একটু লাল চাদর পেরে দিলাম। লাল চাদর যদিও আমার পছন্দ না, লাল চাদর পারলে রুম একদম ছোট দেখায়, একদম ছোট দেখায়। আর এই যে বাইরের অবস্থা, কাপড় চোপড় সব শুকায় গেছে অলরেডি। এত সুন্দর রোদ, শুকাবেই তো, খুব সুন্দর রোদ মাশাআল্লাহ। তো যাই হোক, এখন পুরা বাসাটা ঝাড়ু দিতে হবে, মুছতে হবে, অনেক কাজ, অনেক কাজ। তো এর মধ্যে আবার আমার মাহিন বেবি চলে আসলো নামাজ পড়ে, সে ঘেমে একদম একাকার অবস্থা। তো বললাম যে আব্বু তাড়াতাড়ি এসির মধ্যে যাও, এত ঘামে বাচ্চারা তা বলার মতো না। ও আসার সময় ডিম নিয়ে আসছে, ও খুব ভালো ভালো মানে বাজার করে, মাহিনের বাজারগুলো খুব ভালো হয়। এই কারণে মাহিনকে এখানকার অধিকাংশ মানুষই সবাই আদর করে, ভালোবাসে। ওকে খারাপ জিনিস খুব কমই দেয়, ও তো মিশুক মানুষ, সবার সাথে কথা বলে, ওকে সবাই আদর করে।
আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 3টা 5। এইমাত্র বাসার সব কাজ শেষ হয়েছে, নিজেও রেডি হয়ে নিছি। কি ব্যাপার, রুমে ফ্যান চলতেছে, লাইট চলতেছে, কেউ নাই। আমার বড় ছেলেটা এত উদাসীন তা বলার মতো না। তো যাই হোক, এইমাত্র না, 2:30টার মধ্যে সব কাজ শেষ হয়ে গেছিল। তারপর গোসল করে নামাজ পড়ে এইমাত্র একদম ফ্রি হয়ে নিলাম। তো যাই হোক, ভাল লাগতেছে আজকে যে টাইমিং এর মধ্যে সব কাজ করতে পারছি। আর আজকে ওয়েদারটাও মাশাআল্লাহ ভালো, রোদ আছে, বাতাস আছে, কিন্তু প্রচন্ড পরিমাণে গরম, বুঝতে পারতেছি না। অক্টোবর মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, এত গরম, গরম যেমন রোদও তেমন। হয়তো গরম চলে যাবে এই কারণে। মিশন আব্বু বেশি ভিজো না, নামাজের সময় চলে যাচ্ছে। মিশন আবার আজকে একটু খেলতে গেছিল, খেলে আসে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ছিল, সেই মাত্র উঠলো, উঠে গেল গোসলে। আর মাহিনকে রিমান্ডে নিয়ে পড়তে দিচ্ছি। মাহিনকে আমি কি আসবো? ও আচ্ছা ঠিক আছে, তাহলে মাহিনের পাটা দেখা যাচ্ছে শুধু, তোমার শুধু পা দেখাইছি আব্বু, তোমাকে দেখাই নাই। তো যাই হোক, মাহিন আজকে চিকেন দিয়ে দুপুরবেলাও বলতেছে সে নাকি ডায়েটিংয়ে আছে, এক্সারসাইজ করতেছে, ফজরের নামাজ পড়ে একটু হাঁটে আসে, তো বলতেছে আম্মু রুটি থাকলে আমাকে রুটি দাও, রুটি দিয়ে চিকেন দিয়ে খাবো। তো রুটি যেহেতু ছিল এর জন্য ওকে দিয়ে দিছি। আর মিশন আসছে হলো 11টার দিকে নাস্তা করছে। এখন নাস্তা যদি করে তাহলে ফ্রিজে ভাত আছে, ভাত আর রান্না করি নাই, ভাত আছে, ভাতটা গরম করে দিব, মানে গরম করে দুই মা ছেলে খেয়ে নেবো। আমারও খেতে ইচ্ছা করতেছে না, আমি মাহিনের সাথে একটা রুটি খেয়ে নিয়েছিলাম। তো বাসায় যা মানে সবাই যে 2 3 4 জন মানুষ কেউই না খাদ্য রসিক না, এটা একটা ঝামেলা। মানে খাবার একদম খেতেই হবে, না খেলে একদম চলবেই না। অনেকে আছে না যে একদম কেমন খেতে পছন্দ করে, আমরা আবার এরকম না, এই হলো ঝামেলা। খাবারটা একটা বিরক্তিকর ব্যাপার মনে হয়। আমার সাহেব তো আরো বেশি, সে তো দেখে মনে হয় যে কি উঁচা লম্বা মানুষ, কি মনে হয় প্রচন্ড খেতে পছন্দ করে, সেও অনেক কম খেতে পছন্দ করে, খেতে চায় না বললেই চলে। এই হলো সমাচার। তো যাই হোক, পরিবারের অনেক কথা শেয়ার করে ফেললাম। ব্লগ করলে মানে কিছু আর নিজের মধ্যে থাকে না। ও ঘর বাড়ি সব গোছায় ফেলছি, খালা নাই তাতে কি হয়েছে, আমার খালা তো এখন একটা জাস্ট বিকালেরটা, উনি বলতেছে যে এক মাস পর থেকে খালা আমিই করবো সারাদিনের কাজ। তো বলতেছে আচ্ছা দেখা যাক, যদিও আমি একটা রাখার পক্ষপাতী না, দুটা রাখলে ভালো হয়। ড্রয়িং রুমটা ভালো লাগতেছে তাই না, গোছানো লাগতেছে। আমার ড্রয়িং রুমটা একটু খোলামেলা আছে। তো যাই হোক, একটা সময় দেখা যায় খাটটা বের করে ফেলে এখানে একটা ডিভাইন দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে ইন ফিউচারে। এই হলো সমাচার। মাহি মিশনের গোসল শেষ হয়ে গেছে, এখন আমি মিশনকে জিজ্ঞেস করবো যে সে ভাত খাবে কিনা। সে যদি ভাত খায়, আব্বুজি তুমি কি এখন ভাত খাবা? খাবা না? তোমার জন্য কিন্তু পুডিংটা রেডি করে রাখছি, একদম কেমন হয়েছে জানি না, মানে মোল্ড আউট করলে বোঝা যাবে। তো যাই হোক, ছেলে বলতেছে এখন আর ভাত খাবে না, পরে খাবে। তো এই হলো সমাচার। তো আমি আর ঘোরাফেরা করে না করে আমি ও রেস্টে চলে যাই। তুমি যদি ভাত খাও তো আমাকে জানাও, আমি মানে ওভেনে দিয়ে দিব।
আর রাতে একটু রান্না বান্নার ঝামেলা থাকবে, সাহেব যদি বাসায় আসে তাহলে, কারণ আমার শ্বশুরের ওখানে এখন আপাতত আমার শাশুড়ি আর আমার সাহেবই আছে। তো সাহেব যদি বাসায় আসে তাহলে রাতে রান্না বান্নার ঝামেলা থাকবে, আর যদি বাসায় না আসে তাহলে আর রান্না বান্নার ঝামেলা থাকবে না বললেই চলে, কারণ যা আছে সব কিছু দিয়ে আমাদের তিনজনের একদম সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর।
তো মিশন বলতেছে আম্মু পুডিং খেতে ইচ্ছা করতেছে, তাড়াতাড়ি মোল্ড আউট করে দাও। তো আমি খুব সুন্দর করে ছুরি দিয়ে চতুর্দিক থেকে, কারণ পুডিং যদি ওঠার সময় সুন্দরভাবে না ওঠে একটু ভাল লাগে না, মনটা খারাপ হয়ে যায়। আর মানে ভালোভাবে না উঠলে না ওরাও দেখা যায় যে মনটা ছোট করে ফেলে। তো যাই হোক, মানে বিসমিল্লাহ বলে করলাম, একদম সুন্দরভাবে উঠে গেছে মাশাআল্লাহ। তো যাই হোক, এটা কিন্তু শুধু পুডিং না, লাচ্চা পুডিং। আমি লাচ্চা পুডিংটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো মিশন খুব খুশি হয়ে গেছে, বলতেছে thank you আম্মু, thank you আম্মু, তুমি প্রতিদিন বানায় দিবা। তো বললাম যে না, প্রতিদিন বানায় দিব না, প্রতি সপ্তাহে একদিন বানায় দিব। তো একটু বাসায় ট্রাই করবেন আপনারা। মানে পুডিং তো আমরা সবাই এর আগে খাইছি ডিম দিয়ে, লাচ্চা দিয়ে ট্রাই করলে কিন্তু খুব ভালোই লাগে, খারাপ লাগে না। সেমাই দিয়ে খুব একটা ভালো হয় না, আমি করি নাই, তবে আমি লাচ্চা দিয়ে এর আগেও করছিলাম, আমার কাছে থিকনেসটা একটু বেশি আসে। মানে ডিম দিয়ে করলে যেমন একদমই পাতলা থাকে, কিন্তু লাচ্চা দিয়ে করলে কিন্তু একটু মোটা হয়, আমার কাছে মানে ভারী ভারী লাগে, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো মিশনকে বললাম যে মিশন তুমি আগে একটু ট্রাই করে দেখো কেমন হয়েছে। সে খেয়ে বলতেছে আম্মু বেজায় মজা, তুমি মাঝে মধ্যে বানাবা কিন্তু। কিন্তু যে ডিমের হেরফেরের কারণে আমার কাছে না সবসময় বানাতে ভাল লাগে না। তো যাই হোক, এটা একটু মাহিনকে ট্রাই করতে বলতেছি। মাহিন তো ডিম খুব একটা পছন্দ করে না, এই জন্য পুডিংয়ের প্রতি তার মানে ইয়াটা একটু কম, মানে কি বলবো আগ্রহটা একটু কম। তো বললাম যে না একটু ট্রাই করে দেখো। তো সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।